সারা দেশের শ্রমিক উপদেষ্টাদের মুক্তি এবং সারা দেশের শ্রমিক নেতাদের নামে ষ/ড়/য/ন্ত্র মূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি এবং 1971 সালের মুক্তিযোদ্ধাদের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের লালমনিরহাট জেলা শাখার সভাপতি মোহাম্মদ আলামিন হোসেন। তিনি বলেন, অতি দ্রুত সারা দেশের শ্রমিক উপদেষ্টা, নির্মাণ শ্রমিক নেতা ও মুক্তিযোদ্ধাদের নামে ষ/ড়/য/ন্ত্র মূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, এই স্লোগানকে সামনে রেখে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় ও 12 দফা দাবি আদায়ের লক্ষ্যে লালমনিরহাটে উৎসব মুখর পরিবেশে পালিত হয়েছে আন্তর্জাতিক শ্রমিক দিবস।
12 দফা দাবি আদায়ের লক্ষ্যে আমাদের আজকের এই অন্বেষণ। তাই আমরা বলতে চাই, আমাদের যে সমস্ত শ্রমিক নেতাদেরকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে, সেই সমস্ত শ্রমিকদেরকে অতি দ্রুত ছাড়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। যে সমস্ত শ্রমিকরা লাঞ্ছিত হচ্ছে, তারা ন্যায্য পাওনা পাচ্ছে না, সেদিকে প্রধান উপদেষ্টার দিকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের শ্রমিকেরা সাইটে কাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের লাঞ্ছিত হয়, সন্ত্রাস বাহিনীরা তাদেরকে অ্যাটাক করে, তাদেরকে টাকা পয়সা দাবি করে, তারা কিন্তু তাদের ন্যায্য পাওনা পায় না। তা আমি বলতে চাই, অনতি অবিলম্বে আমাদের যে নির্মাণ শ্রমিক ফেডারেশনের 12 দফা দাবি, এই দাবি দ্রুত গতিতে বাস্তবায়ন করতে হবে। আর আমাদের সারা বাংলাদেশের যে সমস্ত শ্রমিক উপদেষ্টা, যে সমস্ত শ্রমিক নেতাদেরকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, অতি দ্রুত তাদেরকে ছাড়ে নেওয়ার ব্যবস্থা করা হবে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আজকের মহাদিবস, আজকের মে দিবস,
আমরা দেখেছি আজকে আমরা অসহায়ের মতো জীবনযাপন করতেছি। আমাদেরকে শ্রমিক উপদেষ্টা এবং শ্রমিক নেতাদেরকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় জেলখানা আটকে রাখা হয়েছে। তাই আমি বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক হিসেবে বলতে চাই, সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত শ্রমিকদের পাশে ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় যেন দাঁড়ান এবং শ্রমিকদের দিকে তাকান, তারা যেন কখনো আর এই বাংলার মাটিতে নির্যাতিত নিপীড়িত না হয়। এবং আমি আজকের এই সমাবেশ থেকে জানাতে চাই, 1971 সালে যে সমস্ত মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে এদের স্বাধীন করেছিলেন, তাদেরকে ষড়যন্ত্র মিথ্যা মামলায় জেলে আটকে রাখা হয়েছে, তাদেরকে ছাড়ানোর দাবি এই প্রোগ্রাম থেকে আমি জানাচ্ছি। তাদের ষড়যন্ত্র মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং শ্রমিক নেতাদের নিঃস্বার্থে মুক্তি দিতে হবে, তাদেরকে জেলখানা থেকে ছেড়ে দিতে হবে। নাহলে তো অন্যায়তে আমরা সারা বাংলাদেশের শ্রমিক একত্রবদ্ধ হয়ে বাংলাদেশের দুর্বার আন্দোলন করে তুলে শ্রমিক নেতাদের মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এই।
দুনিয়ার মজদুর।